Ramayana বিশ্বের আদি মহাকাব্য। চব্বিশ হাজারেরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব। এবার আমরা ফিরে যাব সেই সোন নদীর ধারে গিরিব্রজে, যেখানে বিশ্বামিত্র শোনাচ্ছিলেন রাম লক্ষ্মণকে গিরিব্রজের ইতিহাস। সেই ইতিহাস শুনতে শুনতে দুপুর গড়িয়ে গেল। তারা এসে পৌঁছলেন জাহ্নবীর তীরে। সেখানে স্নান তর্পণ সেরে খাওয়া দাওয়ার পর রাম লক্ষ্মণ দুই ভাই বিশ্বামিত্রের কাছে বায়না ধরলেন যে গঙ্গার মর্তে আসার কাহিনী এবার তাদের শোনাতে হবে। তাহলে আমরাও রাম লক্ষ্মণের সঙ্গে শুনব গঙ্গা কি করে মর্তে এলো, গঙ্গার জন্ম, সগর রাজা ষাট হাজার ছেলেকে কপিল মুনির ভস্ম করে দেওয়া, এই সব আমরা আস্তে আস্তে শুনি। তাহলে গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। ভগীরথ হলেন ইক্ষ্বাকু বংশের রাজা, এই রামচন্দ্রেরই পূর্বপুরুষ, দিলীপ এবং সুদক্ষিণার ছেলে, রঘুবংশের প্রতিষ্ঠাতা রঘুর ভাই দশরথের বাবা অজর কাকা। ছোটবেলায় দুর্বল হাড়ের জন্য ভগীরথের চেহারা ছিল একটা মাংসপিণ্ডের মতো, সোজা হয়ে দাঁড়াতে পারতেন না। একদিন অষ্টাবক্র মুনিকে সম্মান দিতে গিয়ে ভগীরথ কোনো রকমে বেঁকে দাঁড়াবার চেষ্টা করলেন। আর অষ্টাবক্র মুনি, তারও ব্যাকা চেহারা ছিল, তার নামটা শুনেই বোঝা যাচ্ছে অষ্টাবক্র তার নাম, তার ব্যাকা চেহারা ছিল। এইবার তিনি ভাবছেন যে ভগীরথ বোধহয় তাকে ব্যঙ্গ করার জন্য ওরকম বেঁকে, ও যে উঠতে পারছে না সেটা তিনি বুঝতে পারছেন না। তিনি কি করলেন, তখন তো মুনি ঋষিদের ভীষণ রাগ তেজ, ফটাফট সাপ দিয়ে দিত, তিনি সাপ দিলেন। আর সাপ দিলেন, আবার সেটাই আমরা বলি না কখনো কথায় কথায় সাপে বর হলো, সেটাও বর দিলেন একসঙ্গেই, যে যদি আমাকে বিদ্রুপ করার জন্য তুমি এভাবে বাঁকা হয়ে দাঁড়িয়ে থাকো তাহলে তোমার দেহ ওরকম বাঁকাই হয়ে যাবে, আর যদি তোমার দেহ সত্যি সত্যি বাঁকা হয় তবে তুমি সুন্দর সুঠাম দেহের অধিকারী হবে।
ব্যাস, অষ্টাবক্র সাপে বর হলো, সুন্দর স্বাস্থ্যের অধিকারী হলেন ভগীরথ। কপিল মুনির সাপে ভস্ম হয়ে যাওয়া সগর রাজার ষাট হাজার ছেলেকে পাতাল থেকে উদ্ধার করতে গোকর্ণতে কঠোর তপস্যা শুরু করলেন ভগীরথ। এবার তাহলে কপিল মুনি কেন সগরের ছেলেদের ভস্ম করলেন সে গল্প শুনি। সগর রাজার স্ত্রী কেশিনী লাউয়ের মতো একটা পিণ্ড প্রসব করেছিলেন। সেই পিণ্ড ঘি ভর্তি গরম পাত্রে রাখা হলো। কালক্রমে তা থেকে ষাট হাজার দুঃসাহসী বলবান কিন্তু অত্যাচারী ছেলের জন্ম হল। সগর রাজা একশোটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। এক শততম যজ্ঞের ঠিক আগে, অর্থাৎ একশোটা যজ্ঞ করবেন তো, এই একশোটা যজ্ঞের ঠিক আগে মানে নিরানব্বইতম যজ্ঞ হয়ে যাবার পর ইন্দ্র খুব ভয় পেয়ে গেলেন যে একশোটা অশ্বমেধ যজ্ঞ তাহলে তো একটা অনেক বড় ব্যাপার। ইন্দ্রর তো সবসময় ভয় ছিল যে তার সিংহাসন বোধহয় কেউ কেড়ে নেবে। তো ইন্দ্র ভয় পেয়ে করলো কি, যজ্ঞের ঘোড়াটাকে কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখলেন। এইবার সগরের সেই অসংযমী অত্যাচারী ছেলেরা খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমে এসে উপস্থিত। দেখলো সেইখানে সেই যজ্ঞের ঘোড়া রয়েছে। এইবার মুনিকে চোর ভেবে মুনির ওপর তারা অত্যাচার করতে শুরু করলো। রাগে মুনি তাদের ভস্ম করে দিলেন। এইবার সগরের নাতি অংশুমান অনেক পরে অনেক পরে কপিল মুনিকে তুষ্ট করে যজ্ঞের ঘোড়া ফিরিয়ে নিয়ে যান এবং যজ্ঞ শেষ করেন। সগর রাজার এই ষাট হাজার ছেলেকে সাপমুক্ত করার জন্য ভগীরথ গোকর্ণতে ভীষণ একটি সাধনায় বসলেন ব্রহ্মাকে তুষ্ট করার জন্য। ব্রহ্মা খুশি হলেন। ব্রহ্মা খুশি হয়ে বর দিতে চাইলেন। ভগীরথ দুটি বর চাইলেন। প্রথম বর, আমাদের বংশ যেন লোপ না পায়, আর দ্বিতীয় বর হচ্ছে কপিলের সাপে এই যে ভস্ম হয়ে গেছে সগর রাজা ষাট হাজার ছেলে, এরা যেন গঙ্গার জলে পবিত্র হয়ে সাপমুক্ত হয়ে স্বর্গে যেতে পারে। ব্রহ্মা রাজি হলেন, প্রথম বরে তো রাজি হলেন। এবার দ্বিতীয় বরের ব্যাপারে ব্রহ্মা বললেন যে আচ্ছা, গঙ্গার কে যে নিয়ে আসবে তুমি পৃথিবীতে, তা গঙ্গার বেগকে ধারণ করবে? অসম্ভব বেগ গঙ্গার, সে তো একমাত্র মহাদেব পারে তার বেগকে ধারণ করতে, তাকে কি তুমি প্রসন্ন করতে পারবে? ভগীরথ বললেন ঠিক আছে, আমি তপস্যা করে মহাদেবকে তুষ্ট করব। ভগীরথ তপস্যা করলেন মহাদেবের। তপস্যায় মহাদেব খুশি হয়ে গঙ্গার বেগ ধারণ করতে রাজি হলেন। তিনি বললেন আমি আমার জটায় গঙ্গাকে ধরে রাখব।
কিন্তু গঙ্গা দুষ্টুমি করে মহাদেবকে শুদ্ধ ভাসিয়ে নিয়ে যেতে চাইলেন পাতালে। গঙ্গার দুষ্টুমির কথা টের পেয়ে মহাদেব এক হাজার বছর গঙ্গাকে আটকে রাখলেন তার জটায়। ভগীরথ আবার শুরু করলেন মহাদেবের তপস্যা। মহাদেব খুশি হয়ে গঙ্গাকে ছেড়ে দিলেন। গঙ্গা সাতটা ধারায় নেমে এলেন মর্তে। তিনটে ধারা গেল পূবে আর তিনটে পশ্চিমে, আর সপ্তম ধারা ভগীরথ নিজে নিয়ে চললেন উত্তর থেকে দক্ষিণে। ভগীরথ গঙ্গাকে পথ দেখিয়ে এনেছিলেন বলে গঙ্গার এই ধারার নাম হয় ভাগীরথী। গঙ্গা চলার পথে এক জায়গায় রাজর্ষি জহ্নু এক যজ্ঞের আয়োজন করছিলেন। গঙ্গা আবার দুষ্টুমি করে জহ্নুর যজ্ঞের উপকরণ ভাসিয়ে নিয়ে চললেন। জহ্নু রেগে গিয়ে এক গণ্ডুষে খেয়ে ফেললেন গঙ্গাকে। মুনি ঋষি দেবতারা সবাই এসে জহ্নুর কাছে হাত জোর করে গঙ্গার মুক্তি প্রার্থনা করলেন। বললেন, গঙ্গা আপনার মেয়ের মতো, ওর অপরাধ নেবেন না, ওকে ছেড়ে দিন। অগত্যা জহ্নু খুশি হয়ে গঙ্গাকে মুক্তি দিলেন তার কান দিয়ে। আবার কেউ কেউ বলেন যে জানু দিয়ে তিনি গঙ্গাকে মুক্তি দিয়েছিলেন। যাই হোক, জহ্নুর কন্যার পরিচয়ে গঙ্গার নাম হল জাহ্নবী। হরিবংশ মতে গঙ্গা প্রথমে জহ্নুকে বিয়ে করতে চেয়েছিলেন। জহ্নু সে প্রস্তাব প্রত্যাখ্যান করায় গঙ্গা অভিমানে তার যজ্ঞ পণ্ড করে দেন। যাই হোক, শেষ পর্যন্ত গঙ্গাকে পাতালে কপিল মুনির আশ্রমে নিয়ে এলেন ভগীরথ। গঙ্গার স্পর্শে সগর রাজার ষাট হাজার ছেলে প্রাণ ফিরে পেল। একটি বিশেষ তিথিতে এই ঘটনাটি ঘটেছিল। যে তিথিতে ঘটেছিল সেই তিথিটি হল মকর সংক্রান্তি তিথি। এই দিনে গঙ্গার স্পর্শে সগর রাজার ষাট হাজার ছেলে মুক্তি পেয়েছিল। কোথায় হয়েছিল এই ঘটনাটা? গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে। গঙ্গাসাগর অর্থাৎ গঙ্গা যেখানে সাগরে এসে মিলিত হচ্ছে, সেইখানে কপিল মুনির আশ্রমে এই ঘটনাটি ঘটেছিল। কপিল মুনির আশ্রমেই তো কপিল মুনি অভিশাপ দিয়ে সগর রাজা ষাট হাজার ছেলেকে ভস্ম করে দিয়েছিলেন। ভগীরথ সেইখানে গঙ্গাকে নিয়ে এলেন এবং গঙ্গার স্পর্শে তারা মুক্তি পেল। এইটি মকর সংক্রান্তির দিন কপিল মুনির আশ্রমে গঙ্গাসাগরে হয়েছিল। সেই জন্য আজও বহু ধর্মপ্রাণ বিশ্বাসী মানুষ যারা এই গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে এই মকর সংক্রান্তি তিথিতে আসেন এবং গঙ্গাসাগরে স্নান করেন। গঙ্গার পবিত্র স্পর্শে শাপমুক্ত হয়ে স্বর্গে গেলেন সগর রাজার ষাট হাজার ছেলে। সার্থক হল ভগীরথের এই নিরলস তপস্যা।
এই গল্পে দুই ভাইয়ের মন ভরে গেল। তারা আরও গল্প শুনতে চাইলেন। তারা শুনতে চাইলেন সমুদ্র মন্থনের কাহিনী। সে কাহিনীও শোনালেন বিশ্বামিত্র, শোনালেন সমুদ্র মন্থনের কাহিনী। তাহলে আমরাও শুনি সমুদ্র মন্থনের কাহিনী। সমুদ্র মন্থনের কাহিনী দু জায়গায় আছে, রামায়ণেও আছে, মহাভারতেও আছে। রামায়ণে বাল্মীকির কলম থেকে এসেছে, আর মহাভারতের স্রষ্টা ব্যাসদেব, তিনি আলাদাভাবে লিখেছেন মহাভারতে। আমরা আজকে রামায়ণে যেমন আছে সেই রকম শুনব। সত্যযুগে কোনো এক সময়ে দেবতা এবং অসুর দুপক্ষই অমৃত পানের জন্য ব্যস্ত হয়ে পড়লেন। অমৃত পানের জন্য এত উৎসাহ কেন তাদের? তিনটে কারণ ছিল। মূলত এক নম্বর কারণ হলো অমৃত পান করলে তারা অমর হতে পারবেন। দুই, জরাকে জয় করতে পারবেন। তিন, সুস্থ সবল দেহের অধিকারী হতে পারবেন। তাই এই তিনটেই তো ভীষণ একটা লোভনীয় ব্যাপার না? সবাই চাইবে, রাক্ষসরাও চাইছে, দেবতারাও চাইছে, সবাই চাইছে যে অমৃত পান করব। কিন্তু সেই অমৃত কোথায়? অমৃত কোথায় আছে? অমৃত আছে সমুদ্রের গর্ভে। কিভাবে পাওয়া যাবে সেই অমৃত? না, মন্থন করতে হবে সমুদ্রকে। দুধকে মন্থন করলে যেমন দুধ থেকে মাখন বেরিয়ে আসে, তেমনি সমুদ্রকেও মন্থন করলে তার গর্ভ থেকে উঠে আসবে এই দেবাসুরের প্রার্থিত পানীয় অমৃত। মন্থন কি না, মন্থন একটা প্রসেস। যে প্রসেসে দুধ থেকে মাখন বের করা হয়, ঠিক তেমনি সেই প্রসেসেই সমুদ্রকেও মন্থন করলে তার গর্ভ থেকে উঠে আসবে দেবাসুরের প্রার্থিত পানীয় অমৃত। কাজেই দেবতা আর অসুররা মিলে শুরু করলেন সমুদ্র মন্থন। তো মন্থন করতে গেলে তো একটা মন্থন দণ্ড চাই, একটা লাঠির মতন জিনিস, যেটা দিয়ে দুধকেও তাই করা হয়, সেটা দিয়ে কন্টিনিউ একভাবে ওই একটা লাঠি আর একটা দড়ি, এই দিয়ে সমানে ঘুরিয়ে ঘুরিয়ে মন্থন দণ্ডের ওপর পাক লাগিয়ে সমানে দড়ির দুই মাথা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পর্যায়ক্রমে টেনে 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 ঘোরানো হয় মন্থন দণ্ডকে, এবং আস্তে আস্তে দুধ থেকে আলাদা হয়ে যায় মাখনটা। ঠিক সেইভাবে মন্থন করতে হবে সমুদ্রকে, তাহলে মন্থন দণ্ড চাই। এবারে সমুদ্রকে মন্থন করতে হবে, অত বড় মন্থন দণ্ড কোথায় পাওয়া যাবে? না ধরো মন্দার পর্বতকে, বড় পর্বত না হলে তো আর সমুদ্র মন্থন হবে না। তখন মন্দার পর্বতকে ধরা হলো যে সে যদি এই মন্থন দণ্ডের কাজটা করে দিতে রাজি হয়। ভালো কথা, গিয়ে তাকে রিকোয়েস্ট করা হলো যে তুমি কি মন্থন দণ্ড হবে? তো মন্দার পর্বত রাজি হলেন মন্থন দণ্ড হতে। এইবার চাই দড়ি।
এবার একটা বিশাল দড়ি চাই, অত বড় দড়ি কোথায় পাওয়া যাবে? আর বড় দড়ি না হলে তো হবেও না, কারণ মন্দার পর্বতকে বেশ কয়েকটা পাক দিতে হবে। তাহলে কোথায় দড়ি, কোথায় কি হবে? না, নাগরাজ বাসুকিকে বলা হলো। বাসুকি বললেন, আচ্ছা আমি হব মন্থনের দড়ি। এক হাজার বছর ধরে মন্থন চলল। এই মন্থনের কষ্ট সহ্য করতে না পেরে এইবার বাসুকি নাগ বমি করতে শুরু করলেন। এইবার বাসুকি তো নাগ মানে সাপ, সে যখন বমি করছে তার বমির সঙ্গে উঠে এলো সাংঘাতিক বিষ, হলাহল। যন্ত্রণায় মন্দারের পাথর কামড়ে ধরলেন বাসুকি। হলাহল ছড়িয়ে পড়তে লাগলো সর্বত্র। প্রমাদ গুনলেন দেবতারা, কি হবে? বাসুকি বমি করতে শুরু করেছে, বিষ বেরিয়ে আসছে, বিষ মিশে যাবে সর্বত্র। তারা সঙ্গে সঙ্গে মহাদেবের শরণাপন্ন হলেন। মহাদেব ছাড়া আর কে উদ্ধার করবে এই বিপদ থেকে? বিষ্ণু গেলেন মহাদেবের কাছে, গিয়ে মহাদেবকে বললেন, প্রভু আপনি দেবাদিদেব, আপনি এই হলাহল গ্রহণ করুন, না হলে যে জগৎ বাঁচবে না। দেবতাদের অনুরোধে হলাহল পান করলেন মহাদেব। বিষের ক্রিয়ায় মহাদেবের গলা নীল হয়ে গেল। মহাদেব তো নিচে নামালেন না, পেটে বিষটা নামালেন না, গলায় ধারণ করলেন এবং গলাটা নীল হয়ে গেল। তাই জন্যে মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ। নিশ্চিন্ত হলেন দেবতারা, যাকগে বিষের ব্যাপার স্যাপার মিটে গেছে। এইবার আবার মন্থন শুরু হলো। এদিকে মন্থনের জের সামলাতে না পেরে মন্দার পর্বত তো ক্রমশ নামতে নামতে পাতালে চলে গেল। দেবতা আর গন্ধর্বরা আবার বিষ্ণুর কাছে দৌড়লো যে প্রভু কিছু উপায় করুন, মন্দার পর্বত তো নেমে চলে যাচ্ছে। বিষ্ণু কূর্ম রূপ ধারণ করলেন। কূর্ম মানে কচ্ছপ। কচ্ছপের রূপ ধারণ করে পাতালে চলে গেলেন আর পিঠের ওপর তুলে নিলেন মন্দার পর্বতকে। আবার শুরু হলো সাগর মন্থন, আরও এক হাজার বছর ধরে চলল। এইবার প্রথম উঠে এলো এই সমুদ্র মন্থনের ফলে প্রথম যিনি এলেন, প্রথম যাকে পাওয়া গেল তিনি হলেন ধন্বন্তরী। দণ্ড আর কমণ্ডলু হাতে উঠে এলেন ধন্বন্তরী। ধন্বন্তরীর পরে উঠে এলেন ষাট কোটি অসামান্য সুন্দরী, যাদের বলা হয় স্বর্গের অপ্সরা। অপ্সরা কেন নাম হলো না? ক্ষীর সমুদ্রের অপ, অপ মানে জল, জলের সার থেকে তারা উঠে এসেছেন বলে তাদের নাম হলো অপ্সরা। এরপর উঠে এলেন বরুণের মেয়ে বারুণী, অর্থাৎ সুরা বা মদ।
বারুণী উঠেই বলতে লাগলো, আমায় কে নেবে, আমায় কে নেবে। দেবতারা নিয়ে নিল সুরাকে, তাই জন্যে তারা হলেন সুর। আর দিতির ছেলেরা, অর্থাৎ যারা দৈত্য, দিতির সন্তানকে দৈত্য বলা হয় তো, তারা তাকে নিলেন না, তাই জন্যে তারা হলেন অসুর। সুরা পেয়ে সুরা পান করে দেবতারা বেশ হৃষ্টপুষ্ট হয়ে উঠল। এরপর আস্তে আস্তে একে একে আরও উঠলেন, আরও এলেন উচ্চশ্রৈবা। উচ্চশ্রৈবা হলো ঘোড়া। কৌস্তুভ, কৌস্তুভ একটি মণি। সবার শেষে দেবাসুরের বহু আকাঙ্ক্ষিত অমৃত উঠে এল। এইবার এই অমৃতের অধিকার নিয়ে দেবাসুরের মধ্যে প্রচণ্ড লড়াই লেগে গেল। এ বলছে আমরা নেব, ও বলছে আমরা নেব। এইবার অসুররা সংখ্যায় কম, দেবতারা বেশি, তাই জন্যে রাক্ষসরাও অসুরদের সঙ্গে হয়ে গেল অসুরদের দলে। এইবার দেবতা, অসুর, রাক্ষস সবাই মিলে যুদ্ধ করতে ব্যস্ত, একে অপরের সঙ্গে যুদ্ধ। বিষ্ণু করলেন কি, সেই ফাঁকে এক অসামান্য সুন্দরী নারীর রূপ ধরে ওই অমৃত কলসটি লুকিয়ে ফেললেন। আর এই রাক্ষস অসুর, এদের তো এরা নিজেদের মধ্যে যুদ্ধ করছে, এরা কেউই সেটা লক্ষ্য করল না। আর যে দু একজন বিষ্ণুর পিছু নিয়েছিলেন, বিষ্ণু তাদেরকে পিষে মেরে ফেললেন। আর দেবতাদের হাতে মারা গেলেন অসংখ্য অসুর, কারণ দেবতারা তো সুরা পান করে বেশ হৃষ্টপুষ্ট হয়ে উঠেছে ততদিনে, অসুররা তা হতে পারেনি, তাই জন্য দেবতাদের হাতে অসুররা মারা গেল। যুদ্ধে জয়ী হয়ে ইন্দ্র ত্রিলোকের রাজা হয়ে রাজ্য শাসন করতে লাগলেন এবং দেবতারা সেই অমৃত পান করে অমরত্ব লাভ করলেন। তাহলে বোঝা গেল সমুদ্র মন্থনের জন্য প্রচণ্ড পরিশ্রম করেও এক ফোঁটাও অমৃত পেলেন না অসুররা, পুরোটাই পেলেন দেবতারা। স্রেফ বিষ্ণুর ক্ষুরধার বুদ্ধির জোরে আর অমিত শক্তিতে দেবতারা অমৃতের অধিকারী হলেন। এই হলো রামায়ণে যে কাহিনী বর্ণিত আছে, রামায়ণে বর্ণিত সমুদ্র মন্থনের কাহিনী। এই গল্প শুনতে শুনতে সে রাত সেখানেই কেটে গেল। পরের দিন সকালে বিশ্বামিত্রের আসার খবর পেয়ে সেখানকার ঋষিরা সুন্দর একটি নৌকা নিয়ে এলেন। সেই নৌকোতে গঙ্গা পার হয়ে গঙ্গার উত্তর তীরে বিশালায় এলেন তারা সবাই। খবর পেয়ে ছুটে এলেন বিশালার রাজা সুমতি। তিনি বিশ্বামিত্রের কাছে রাম লক্ষ্মণের পরিচয় শুনে সবাইকে পরম সমাদরে নিয়ে গেলেন নিজের প্রাসাদে। সে রাত বিশালায় কাটিয়ে পরদিন সবাই এসে পৌঁছলেন মিথিলায়। মিথিলা হল রাজা জনকের রাজধানী, বিদেহর রাজধানী বলে বিদেহ নামেও পরিচিত। মিথিলার মেয়ে বলেই সীতার আরেক নাম মৈথিলি।
মিথিলায় এক নির্জন পরিত্যক্ত আশ্রম দেখে রাম বিশ্বামিত্রকে জিজ্ঞেস করলেন যে এই আশ্রমটি কার ছিল মুনিবর? বিশ্বামিত্র বললেন, এখানে গৌতমের আশ্রম ছিল, ঋষি গৌতমের আশ্রম। অহল্যার সঙ্গে এখানে অনেক দিন কাটিয়েছেন ঋষি গৌতম। আজ এই পর্যন্তই রইল। পরের পর্বে আমরা শুনব অহল্যার কাহিনী। আর মিথিলায় তো রামচন্দ্র এসেই গেছেন, রামচন্দ্র মিথিলায় এসে হরধনু ভঙ্গ করবেন, এই সব রামায়ণের গল্প নিয়ে আবার শুরু করব পরের পর্ব। তখন আমরা পরিচিত হব সীতার সাথে, রাজা জনকের সাথে। তাহলে আজ এই পর্যন্তই। যদি কারো রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।